তুমি ছাদের উপর দৌড়াদৌড়ি করতেছ। ইব্রাহিম বিন আদহাম ঘুমাইতে পারতেছে না। ওই ব্যক্তি বলতেছে, ভাই আমার একটা ঘোড়া হারাইয়া গিয়েছে। কি হারাইছে?
ঘোড়া।
ঘোড়া হারাইয়া গিয়েছে। দারোয়ান বলতেছে, ভাই তুমি পাগল হয়ে গেছো নাকি? ঘোড়া যদি হারাইয়া যায় অথবা উট যদি হারাইয়া যায়, এই ছাদের উপরে কখনো পাওয়া যাবে না। যাইয়া তাড়াতাড়ি তুমি জঙ্গলায় খুঁজতে যাও। কি বললো?
জংলা খুঁজ।
জঙ্গলায় খুঁজতে যাও। এই কথা বলার পর দারোয়ান এসে ইব্রাহিম বিন আদহাম কাছে বলল, ও ইব্রাহিম বিন আদহাম, ওই ব্যক্তির নাকি ঘোড়া হারাইয়া গিয়েছে। আমি বললাম ছাদের উপর কখনো পাওয়া যায় না। ওই ব্যক্তি বলল, ছাদের উপর যদি ঘোড়া না পাওয়া যায় তাহলে এত আরাম আয়েশের বাড়িতে থাকিয়া ওই মাওলাকে পাওয়া যাবে না।
এই
ইব্রাহিম বিন আদহাম চিন্তায় বিভোর হইয়া গেল।
স্টেজে
হায়ের দাসী কি বলল, আবার দারোয়ান কি বলল? এই কথা বলার পর হঠাৎ করে ওই ব্যক্তি বলতেছে, আমার মাওলাকে পাইতে হলে কিন্তু ওই দশতলা বিল্ডিং এর উপরে পাওয়া যাবে, মাওলার পাইতে হলে যাইতে হবে কোথায়?
না,
জঙ্গলে। কোথায়?
জঙ্গলে।
জঙ্গলে যেতে হবে। ইব্রাহিম আদহাম বাড়ির সন্তানদেরকে ডেকে বলে, ও আমার সন্তানরা, তোমরা এদিকে আসো। আমি আমার রাজকীয় চাই না, বাদশাগিরি চাই না, আমি আমার মন্ত্রীগিরি চাই না, সবার কবল আমি লাত্তি দিয়ে আমি চলে গেলাম একটা কম্বল নিয়া। তোমাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই। সন্তানদেরকে বলে আমি চলে গেলাম, যদি দেখা হয় একমাত্র হাসরের মাঠে দেখা হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মুসলমান, ওই ইব্রাহিম আদহাম টাকা চাই না, পয়সা চাই না, কাউরে চাইছিল?
আল্লাহ রে
আল্লাহকে খোঁজার জন্য চাইছিল। এ দুনিয়ার মুসলমান, আরাম আয়েশ করিয়া কখনো মাওলারে পাওয়া যাবে?
না,
একমাত্র মাওলাকে পাইতে হলে চাইতে হবে নামাজের ভিতরে। কোথায়?
নামাজের ভিতরে।
এই দুনিয়ার মোহে পড়ে, এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান, নামাজ রোজা সাইরা তারা শোনে টিভির গান, ঠিক না?
ঠিক।
নামাজেরই কইলে কথা দেখা কত অজুহাত, মাজা ব্যথা গিরা ব্যথা আরো দেখায় গিরাবাদ, রুকু সেজদা করতে নাকি মাজায় লাগে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
ঠিক।
জহুর খাতায় নাওয়া খাওয়ায় বিশ্রামে আর ঘুমেতে, আসর কাটায় খেলাধুলায় বিভিন্ন কাজ কর্মেতে, মাগরিব এশার কাটায় তারা, মাগরিব এশার কাটায় তারা শোনে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ঠিক না? এই মুসলমানের নামাজ নাই, রোজা নাই, বলে আমি মুসলমান, ঠিক কিনা? হিন্দু আর মুসলমানের ভিতরে একমাত্র পার্থক্য শুধু নামাজ, ঠিক কিনা? হিন্দুর ভিতরে মুসলমানের মধ্যে কি পার্থক্য? অনেকের নামাজ পড়তে হাত লেখা আমাকে সুযোগ নাই, আমাকে সময়। মুয়াজ্জিনে আজান দেয়, হাইয়া আলাস সালাহ। কি বলছে? তাড়াতাড়ি আসো নামাজের দিকে। কে বলছে? মুয়াজ্জিন। আবার জুয়ান জন পোলারকে নামাজে যাইলে কি হবে? নামাজ পড়লে কি হবে? তোমার কল্যাণ হবে, তোমার শান্তি হবে। কোথায়? কবরে। কোথায়? নামাজ বিহীন কবরে গেলে শান্তি হবে? আমরা দুনিয়াতে তাবলিগে যাই, যেখানে যাই আমাদের সামিয়ানা নিয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছে তোমরা মরিও না মুসলমান না হইয়া। কারণ শুধু আমাদের।